আপনার ফেসবুক প্রোফাইলে বা পেজে যদি কোনো রকম ইস্যু আসে এবং সেই ইস্যু আসার কারণে যদি আপনার প্রোফাইল বা পেজ not recommended দেখায় বা গ্রোথ at risk দেখায়, তাহলে আপনার আর কোনো রকম চিন্তা নেই, আপনি এক ক্লিকেই এই সমস্যার সমাধান করতে পারবেন যদি এই ভিডিওটা আপনি সম্পূর্ণ সঠিকভাবে দেখেন। কেননা এই ভিডিওতে আমি আপনাদের প্রুফ সহ দেখাবো যে এই সমস্যার সমাধান আমি করেছি। তো চলুন আগে আমি আপনাদের প্রুফটা দেখিয়ে দিই। দেখুন অন স্ক্রিন আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু আমার যে হোয়াটসঅ্যাপ চ্যাট সেটা অন করেছি এবং এই হোয়াটসঅ্যাপ চ্যাটে আমার সাথে আমার ভাইয়ের কথা হয়েছে। আমার এই চ্যাটে আপনারা ভালো করে দেখুন কি বলা হয়েছে এখানে। দেখুন ও প্রথমে এই যে SMS গুলো পাঠিয়েছে, ও কিন্তু এই স্ক্রিনশট গুলো পাঠিয়েছে যে যেটা হয়েছিল ওর growth at risk, profile has some issue, ঠিক আপনারা দেখতে পাচ্ছেন এটা পাঠিয়েছে। এবং প্রোফাইল রেকমেন্ডেশন কি ছিল, গ্রোথ at risk ছিল, অর্থাৎ প্রোফাইল কিন্তু not recommended আপনি বলতে পারেন। তারপরে এখানে কি action that we have taken, এবং এখানে কি রয়েছে যে দেখুন রেকমেন্ডেশন at risk, অর্থাৎ তার প্রোফাইল কিন্তু রেকমেন্ডেশন ছিল না, মানে not recommended দেখাচ্ছিল। এছাড়া মনিটাইজেশন কি অ্যাক্টিভ ছিল, মনিটাইজেশন অ্যাক্টিভ ছিল কিন্তু প্রোফাইল not recommended. তাহলে মনিটাইজেশন অ্যাক্টিভ থেকে আমার লাভ কি, যদি প্রোফাইল রেকমেন্ডই না করে ভিউজ আসবে না, তো তাহলে ক টাকা ইনকাম হবে, তাতে ইনকাম হবে না। কিন্তু এই সমস্যার সমাধান কিন্তু করে ফেলেছি। কিভাবে করলাম সবই আপনাদের আজকের এই ভিডিওতে বলবো। দেখুন কি বলেছে, profile has some issues, view details, এবং তারপরে দেখুন কি রয়েছে এখানে ডিটেলস বলা রয়েছে why this happened, কেন এটা হয়েছিল। কারণ একটাই যে ও অন্য একজনের পোস্টে, ভালো করে শুনবেন, অন্য একজনের পোস্টে কিছু স্লাং ল্যাঙ্গুয়েজ ইউজ করেছিল, ফেসবুকের গাইডলাইনের এগেনস্টে ছিল, স্লাং ল্যাঙ্গুয়েজ ইউজ করেছিল, যে ওর প্রোফাইলে কিন্তু এই সমস্যা দেখা দেয়। এবার এটা সলভ করবে কি করে, দেখুন এগুলো পাঠিয়েছিল, পাঠানোর পর তারপরে দেখুন আপনার চ্যাটটা দেখতে পাচ্ছেন ও কি বলেছিল, এটা কিভাবে রিমুভ করা যায় রে, অনেক চেষ্টা করছি কিন্তু হচ্ছে না। তো তারপরে আমি দেখুন কি রিপ্লাই দিয়েছিলাম যে তোকে রাতে ফোন করছি। বেশ, তারপরে রাতে আমি এমন কি বললাম, কি সলিউশনের কথা বললাম, যার ফলে ও গতকাল আমাকে এই এসএমএসটা পাঠিয়েছে। দেখুন যে প্রোফাইল রেকমেন্ডেশনের যে এসএমএস পাঠিয়েছে, your profile can be recommended, এবং বলেছে যে আজকে এটা ঠিক হয়ে গেল, ঠিক হয়ে গেল। তাহলে ঠিক তো হয়েছে, কিভাবে ঠিক হলো? আমি ওকে এমন কিছু প্রসেস বলেছিলাম যেগুলো ফলো করে কিন্তু ঠিক হয়েছে। তো সেই প্রসেসটা কি সেটাই আজকের এই ভিডিওতে বলবো। আচ্ছা, প্রথমে বলিনি এইটার ক্ষেত্রে কিন্তু একটু সময় লাগে, আবারও বলছি, কারণ আপনারা কি প্রসেস শুনবেন, প্রসেস শুনে সেই অনুযায়ী কাজ করবেন, তারপরে সঙ্গে সঙ্গে ঠিক হবে না। আমি আগে থেকেই বলছি ইনস্ট্যান্টলি এটা ঠিক হয় না। তখন আপনি বলবেন না প্রসেসটা ভুল, ঠিক হচ্ছে না কোনো কিছু, এমনটা নয়। কিন্তু মিনিমাম 6 মাস তো সময় লাগেই, মানে 6 মাসের মধ্যে এইসব Profile growth at risk, profile not recommended বা প্রোফাইলে কোনো রকম ইস্যু আসলে সেটা যদি আপনি সলভও করে দেন, মানে সেই প্রসেস অনুযায়ী ফেসবুক যা করতে বলে সেটা আপনি করার পরেও সেটা কিন্তু আপনার প্রোফাইলে থেকে যায় 6 মাসের মতো, কখনো কখনো সেটা 1 বছরও থেকে যায়, মানে মোটামুটি 6 মাসের মধ্যে এটা ঠিক হয়ে যায়, 6 মাসের মধ্যে, ঠিক আছে। এবার কি করলে তাড়াতাড়ি ঠিক হবে, কোন জিনিসগুলো আপনাকে মেনে চলতে হবে? প্রথমত আপনার যে কাজটা করতে হবে, যখনই আপনার প্রোফাইল এরকম কোনো সমস্যা আসবে, প্রোফাইল গ্রোথ অ্যাট রিস্ক বা যে কোনো ইস্যু আসবে, তখন কিন্তু আপনাদের সেই কারণটা ওরা বলে দেয় যে কারণটা কি, কিসের জন্য আপনার প্রোফাইলে এরকম সমস্যা হচ্ছে। তো দেখুন এই যে এখানে যেমন রয়েছে রিভিউ কন্টেন্ট, কোন কন্টেন্টের জন্য এই সমস্যা হয়েছে, তখন কিন্তু আপনার কি করতে হবে, এই রিভিউ কন্টেন্টে ক্লিক করতে হবে। যদি আপনার কোনো ভিডিওতে প্রবলেম থাকে বা আপনি অন্য কারোর ভিডিওতে গিয়ে উল্টোপাল্টা কিছু খারাপ কমেন্টস করেছেন, যা কিছু করেছেন, আপনাকে জাস্ট রিভিউ করে সেখানে গিয়ে সেই কমেন্টসটা ডিলিট করে দিতে হবে, কিংবা আপনি যদি আপনার নিজের কোনো ভিডিওতে ভুল করে থাকেন সেই ভিডিওটা ডিলিট করে দিতে হবে, যেটা ফেসবুক বলবে আর কি। রিভিউ করবেন, রিভিউতে গিয়ে ওই ভিডিওটা জাস্ট ডিলিট করে দেবেন। ওই পোস্ট শুধু ভিডিও নয়, ইমেজ হতে পারে সেটা, কিংবা আপনি কোনো টেক্সট পোস্ট করতে পারেন, কিংবা অন্য কারোর ভিডিওতে বা পোস্টে গিয়ে আপনি কিছু যদি বাজে কমেন্টস করেন, যে কমেন্টসটা ফেসবুক গাইডলাইন্সের এগেনস্টে রয়েছে, তো সেইগুলো আপনি জাস্ট ডিলিট করে দেবেন, আর কিচ্ছু করতে হবে না, আর কোনো কিচ্ছু করতে হবে না, ডিলিট করে দেবেন। এবং করার সাথে সাথেই কিন্তু আপনার প্রোফাইল থেকে এই ইস্যুটা যাবে না। প্রোফাইলে লেখা দেখাবে ইস্যু, কিন্তু আপনার কোনো চিন্তা নেই, আপনি শুধু ওয়েট করুন এবং আপনি যেভাবে কন্টেন্ট আপলোড করছিলেন, যেভাবে কাজ করছিলেন, সেভাবে কাজ করে যান। আর হ্যাঁ, অবশ্যই যদি আপনি একটু লাইভ করতে পারেন, রেগুলার না হলেও একদিন দুদিন অন্তর অন্তর, বেশি না, 10-15 মিনিট 20 মিনিটে যদি একটা লাইভ করেন, তাহলে কিন্তু আরো তাড়াতাড়ি এই প্রবলেমটা সলভ হয়ে যায়। বোঝা গেল? আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর কিচ্ছু না, কোনো কিছু হেডেক নেওয়ার প্রয়োজন নেই, জাস্ট এইটুকু কাজ করুন, খুব তাড়াতাড়ি কিন্তু আপনার এই সমস্যার সমাধান হয়ে যাবে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন, আপনার প্রোফাইল ঠিক আগের মতোই রেকমেন্ডেড হয়ে যাবে যদি আপনি এগুলো মেনে চলেন। আর কি করা যাবে না, এগুলো আমি এর আগেও বলেছি, আরো একটু শর্টে বলে দিই। যেমন ধরুন ওই যে বললাম, কারোর কোনো পোস্ট, যে কোনো পোস্ট হোক, কোনো পোস্টে গিয়ে কোনো খারাপ মন্তব্য মানে খারাপ কমেন্টস করা যাবে না, এমন কিছু পোস্ট করা যাবে না যেটা বিতর্কিত বিষয়, বা এমন কিছু কন্টেন্ট যেগুলো সেন্সিটিভ কন্টেন্টের মধ্যে পড়ে। যেমন ধরুন কোথাও কিছু অ্যাক্সিডেন্ট হয়েছে, সেগুলো কিন্তু সেন্সিটিভ কন্টেন্টের মধ্যে পড়ে, তো সেগুলো কিন্তু শেয়ার করা যাবে না। ইভেন আপনার যে কন্টেন্ট রয়েছে সেটা, সেই কন্টেন্টের মধ্যে কপিরাইটেড কোনো কিছু যেন না থাকে। মানে আপনি ভিডিও করছেন কিন্তু ভিডিওর ব্যাকগ্রাউন্ডে অন্য কারোর মিউজিক বাজছে, হ্যাঁ আপনি রিলস ভিডিওর জন্য মিউজিক অ্যাড করতেই পারেন, কিন্তু সেক্ষেত্রে কি হবে, সেক্ষেত্রে আপনাকে যদি ফেসবুক মিউজিকের জন্য ইনভাইট করে তাহলেই আপনি মিউজিক অ্যাড করুন, তা নাহলে যদি আপনি মিউজিক অ্যাড করেন তাহলে কিন্তু কপিরাইট আসবে। বোঝা গেল? একদম সঠিক নিয়মে সঠিক গাইডলাইন মেনে ফেসবুকে কাজ করতে হবে। আর আপনি যদি এই গাইডলাইন সম্পর্কে সবসময় আপডেটেড থাকতে চান তাহলে চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে কিন্তু ভুলে যাবেন না। পাশে বেল আইকনটা প্রেস করে অল নোটিফিকেশন অন করে দেবেন। ওকে, তো চলুন দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন।